আমি আলট্রাসোনোগ্রাম করতে গিয়ে কিংবা মাঝে মধ্যে কিছু পেশেন্ট দেখতে গিয়ে তো একটা সমস্যার সম্মুখীন হই, সেটা হচ্ছে আমার পেশেন্টরা আমাকে বলে, ম্যাডাম আপনি Dr.Rita Taher না? আমি আপনার ভিডিও দেখি, আমি আপনার প্রত্যেকটা ভিডিও ফলো করি, অনেক ভালো লাগে ম্যাডাম, আপনাকে অনেক খুঁজতেছি, আমি পাচ্ছি না আপনাকে ম্যাডাম, আমি এভাবে আপনার সামনে মানে আসবো, আপনার কাছে আলট্রাসাউন্ড করবো আমি কল্পনাই করতে পারিনি। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমি আপনাকে এখানে এসে পেয়ে গিয়েছি। তো তাদের উদ্দেশ্যে বলছি যে অবশ্যই আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং অনেক বেশি কৃতজ্ঞতা যে আপনারা আমাকে অনেক বেশি পছন্দ করছেন, সাপোর্ট করছেন। তবে সবার উদ্দেশ্যেই বলছি, যারা আমাকে হচ্ছে অনেক খুঁজেও পাচ্ছেন না, তারা হচ্ছে আমার ফেসবুকের পেজে একদম পিন পোস্ট করে দেয়া আছে ফোন নাম্বার সহ, এবং আমি কোথায় কোথায় চেম্বার করি সব কিছু। একটু কষ্ট করে হচ্ছে ওই পোস্টটা দেখে নেবেন, তাহলে আপনাদের হচ্ছে আমাকে খুঁজে পেতে খুব সহজ হবে।